শ্যামের দেখিয়া ঘরে আইলা বিনো দিনী রে, ঘরে আইলা বিনো দিনী।
বসে বিড়ালে বসিয়া ওগো কাঁদিয়া কাঁদিয়া
ওরে বিড়ালে
গৌর হরিবল।
বসিয়া কাঁদিয়া কাঁদিয়া
ও
হে আয় স্বামী রূপ খানি রে, হে আয় স্বামী রূপ খানি।
ধনী আমার বসে বসে ধ্যান করিছে,
ধনী বসে বসে
আহা,
ধ্যান করেছে,
সে তো গোবিন্দ রূপে, আমার গোবিন্দ রূপে নয়ন দিয়ে সে তো বসে বসে ধ্যান করিছে।
ওরে গোবিন্দ রূপে
আহা,
দুটি নয়ন দিয়ে ধনী বসে বসে ধ্যান করেছে।
গৌর হরিবল। সে যে নিজ কর পরে রাখিয়া কপল ওই যে মহাযোগিনী পাড়া,
নিজ কর পরে রাখিয়া কপাল হয়ে মহাযোগিনী পাড়া রে, হয়ে মহাযোগিনীর পাড়া।
রাধার ওই দুটি নয়নে বহিসে সাধনে, আজ শ্রাবণ মেঘের ধারা রে।
রাধার দুটি নয়নে
গৌর হরিবল।
বহিছে সাগরে
ওগো শ্রাবণ মেঘের
শ্রাবণ মেঘের ধারা।
জয় রাধে। শ্রীকৃষ্ণ ভক্ত মণ্ডলী গৌর হরিবল, হরি বল, হরে কৃষ্ণ। জানি তাই কি আছে আর? নুপুর দেখতে পান, আর কিছু আছে? হ্যাঁ, চরণে ভয়েসটা তোলে হরিবল। রাধারানী রেখেছে তিনটি বস্তু। কি রেখেছে রাধারানী? সজনী রে আমি পেখুলু ঘাটের খুলে,
সজনী সজনী পেকুল ঘাটের কোলে রে, পেকুল ঘাটের কোলে।
শোনল সজনী, ওগো প্রয়াগে ত্রিবেণী হেরি মধু মন জলে।
শোনালো সজনে
প্রয়াগে
প্রয়াগে ত্রিবেণী হেরি মধু মন জলে রে, হেরি মধু মন জলে।
দেখলাম তিনটি ধারা ওই চরণে বহিছে সমানে।
দেখলাম তিনটি ধারা বহিছে সমানে সমানে।
ওগো গঙ্গা যমুনা আমার গোবিন্দের চরণে ওই তিন নদীর ধারা বহিছে সমানে।
ওরে গঙ্গা যমুনা
গৌর হরিবল।
আর সরস্বতী তিন নদীর ধারা বহিছে সমানে।
আস্তে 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 গৌর হরিবল।
বললেন গোবিন্দের রাতুল চরণে, হ্যালো হ্যালো, গোবিন্দের রাতুল চরণে গৌর হরি বল। কি বলছে মা? হরে কৃষ্ণ। কি নদী? দেখলাম তিনটি নদী, ত্রিবেণীর ঘাট। গোবিন্দের রাতুল চরণে দেখলাম ত্রিবেণী। শুধু গোবিন্দের চরণে নয়, প্রত্যেকটা মানব দেহের মাঝেই ত্রিবেণী আছে, আছে না? হরি বল। তিনটি নদী আমার আপনার মধ্যেও আছে, ইরা, পিঙ্গলা আর সুষুম্না। তাহলে বামে ইরা, দক্ষিণে পিঙ্গলা, আর মাঝে সুষুম্নার দ্বার। তাহলে এই তিনটি নদী আমার আপনার মধ্যেও আছে। হরে কৃষ্ণ। জানি তাই এই যে বাবা, তাহলে আমার আপনার মধ্যেও এই তিনটি নদী আছে। হরে কৃষ্ণ। তাহলে তিন নদীর মিলন স্থলকে বলা হয় ত্রিবেণী, যেটা আছে ভারতের এলাহাবাদ। এই তো কিছুদিন আগে কি একটা স্নান হয়ে গেল না, একসঙ্গে চল্লিশ কোটিরও বেশি ভক্ত স্নান করেছে। হরিবল, যেটাকে কুম্ভ স্নান, কুম্ভ মেলা বলা হয়, তাই না? হরিবল। সেই জায়গাতেই তিনটি নদী, গঙ্গা, যমুনা, সরস্বতী, তিন নদী একই জায়গা দিয়ে বইছে, কিন্তু কেউ কারোর জলের সঙ্গে মেশে না। এটা গোবিন্দের এক অপরূপ লীলা। আচ্ছা, নবদ্বীপ গেছেন কারা কারা? হাত তুলুন দেখি। নবদ্বীপ, নবদ্বীপ, হরিবল দেখে এসেছেন। মায়াপুরের ঘাট পার হয়ে যখন ওপার যেতে হয়, অর্ধেক গঙ্গা অর্ধেক যমুনা। কেউ কারো জলের সঙ্গে মেশে? এটা মেশে না। অদ্যবধি সেই লীলা করে গোলা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। হরিবল। তাহলে সেই অর্ধেক গঙ্গা অর্ধেক যমুনা, জানো এটা ত্রিবেণীতে আছে। তিন নদী একই জায়গা দিয়ে বইছে। রাধারানী বলছে সেই গোবিন্দের চরণেই তিনটি নদী। কোথায় কোথায় দেখেছিস বল? দেখলাম উপরে যমুনা, রূপ নিচে সরস্বতী, ও তার পাশে দে গঙ্গা।
উপরে যমুনা, নিচে সরস্বতী, পাশেতে গঙ্গা বইরে।
পাশেতে গঙ্গা বয়।
গৌর হরিবল। তাহলে উপরে যমুনা, যমুনা জল দেখতে কেমন? ভগবানের চরণের উপরে যমুনা, যমুনা জল কালো। অমায়রা, যমুনা দেখতে কেমন? নীল। হরিবল। তাহলে একজন বলছে নীল, একজন বলছে কালো। আপনারা কিছু বলবেন? যমুনা দেখতে কেমন বলেন? হরিবল। কেমন দেখতে মা? কালো। ভগবানের চরণের উপরটা তাকান তো একবার দেখি। হরিবল। ওপর কি কালো? ভগবানের চরণের উপর ওই যে কালো নয়। হরে কৃষ্ণ, গৌর হরিবল। ভগবানের চরণের উপর যদি কালো হয় তাহলে কবির বর্ণনা ভুল হয়ে যাবে। কোন কবি? আমাদের জাতীয় কবি, কি নাম? কাজী নজরুল ইসলাম, যিনি ভগবানকে নিয়ে অসংখ্য অসংখ্য ভজন, মুসলিম কুলে জন্ম নিয়েও বাইরে বৈষ্ণবত্ব ছিল না তার, কিন্তু ভেতরটা বৈষ্ণবত্বায় পরিপূর্ণ ছিল তার। হরিবল। তিনি বললেন যমুনা কালো নয়, ওরে নীল যমুনার জল বললে মরে বল, কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন শ্যাম।
ওরে নীল যমুনার জল বল রে মরে বল, কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন শ্যাম।
ওরে আমার
ওরে নীল যমুনার জল।
তাহলে যমুনার জল হচ্ছে নীল বর্ণের। ওই দেখুন আমার ভগবানের চরণের ওপরটা নীল, তাই না? হরিবল। তাহলে এই যে উপরের নীল বর্ণ, তাহলে বললেন যে কালো, এটা ভুল নয়। এই যমুনা আগে নীল ছিল, এখন কালো হয়ে গেছে। হরে কৃষ্ণ, এখন কালো হয়ে গেছে। এর একটা তত্ত্ব আছে, এখন আর বলবো না, সময় বেঁধে দিয়েছে বারোটা পর্যন্ত। হরিবল, বলতে গেলে সময় চলে যাবে। হরিবল, বলবো না, পরে একদিন দেখালে বলে দেবো। হরে কৃষ্ণ, জানি তাই। হ্যাঁ, রাধে রাধে।
হরে কৃষ্ণ।
এবছর বললে আবার আগামীতে বলবে না।
হরে মানে বছর বললে ফুরিয়ে যাবে তাই। হরে কৃষ্ণ। ও মায়েরা বলি হরি বল। জানেন তো সতী মায়ের সঙ্গে মহাদেবের যখন বিবাহ হয়েছিল, সতীর বাবার নাম কি? দক্ষরাজ। দক্ষরাজ যখন স্বয়ংবরের আয়োজন করলেন মেয়েকে বিবাহ দেবে বলে, তা সেখানে কত কত সুন্দর সুন্দর দেবতারা এলো, কত সুন্দর সুন্দর দেখতে দেবতা। তা সতীর কারো ভালো লাগলো না, ও বরমাল্য নিয়ে গিয়ে মহাদেবের গলায় পরিয়ে দিল। দক্ষ রাজার রাগ হলো। কেন? হরি বল। শ্মশানবাসিনী পাগলা ভোলা, বাড়ি ঘর নেই, এর নেশা ভাঙ করে বেলায় শ্মশানে মশানে থাকে, হ্যাঁ পাহাড় পর্বতে ঘোরে, এর সঙ্গে আমি আমার মেয়ে বিয়ে দেব না। হরি বল। এই যে এখন কালো মেয়ে হলেও দাম আছে, আছে না? হরি বল। সরকারি চাকরিজীবী ছাড়া দিতে চাই না। কিসের চাকরি? হরি বল। হরে কৃষ্ণ। না তোমার দেবে, কোনো ব্যাপার নেই। হরি বল। এই যে আমার ভাই চয়ন, রাধে রাধে, গৌর হরি বল। হরে কৃষ্ণ। মায়েরা যদি কীর্তন জগতে থাকতো তাহলে দিত না ওদের, এখন চাকরি করে ভালো। যাই হোক, হরে কৃষ্ণ। এই যে বাবা, এখন বরমাল্য যখন দিয়েছে, দক্ষ রাজার রাগ হলো, হবে না, দেব না। কিন্তু সতী বায়না জুড়ল যে আমায় যার গলায় বরমাল্য দিয়েছি আমি তাকেই বিবাহ করব। বরমাল্য পরিয়ে দিল। হরে কৃষ্ণ। যখন বিবাহ হয়ে গেল, সতীকে নিয়ে চলে গেল কৈলাস পর্বতে। অমায়েরা, এখন দক্ষরাজ যখন দক্ষযজ্ঞ করেছিলেন, স্বর্গমর্ত পাতাল সবাইকে নিমন্ত্রণ করলো, একমাত্র নিজের মেয়ে জামাইকে নিমন্ত্রণ দিল না। কিন্তু সতী বায়না জুড়ল, আমার বাবা তোমায় নিমন্ত্রণ করুক আর না করুক, ওই যজ্ঞে উপস্থিত হতে হবে। যাক, বায়না নিয়ে সেই যজ্ঞে এলো। যজ্ঞস্থলে মহাদেবকে একা পেয়ে সমস্ত দেবতাদের সম্মুখে এত পরিমাণে অপমান করেছিলেন যে স্বামীর অপমান সইতে না পেরে সতী ওই যজ্ঞ স্থলে দেহত্যাগ করলেন। সতীর মতন স্ত্রী যদি কারোর মারা যায়, সে কি আর ভালো থাকতে পারে? ওই মৃতদেহ নিয়ে পৃথিবী ব্রহ্মাণ্ড ব্যাপী দেবতাদের সম্মুখে প্রলয় নৃত্য আরম্ভ করলেন মহাদেব। পৃথিবী ধ্বংস হয়ে যেতে লাগলো, রসাতলে যেতে লাগলো। এমন সময় ভগবান নারায়ণ হাতের সুদর্শন চক্র ছুঁড়ে মারলেন, সতীর দেহে খণ্ড খণ্ড হয়ে গেল। কয়েক টুকরো হয়েছিল? হ্যাঁ, একান্নটা খণ্ড। হরিবল হয়েছিল না? ওই যে ভারতের দক্ষিণেশ্বর, তারকেশ্বর, কামরূপ কামাখ্যা, কালীঘাট, কঙ্কালীতলা আমাদের বাংলাদেশেও আছে। ওই যে চন্দ্রনাথ পাহাড় সাতক্ষীরা জেলাতে আছে, যশোরেশ্বরী মন্দির বগুড়া জেলাতে আছে, মা ভবানীর মন্দির। তাহলে এই যে এক এক জায়গায় এক একটা মায়ের অঙ্গ কেটে কেটে পড়েছিল। হরিবল তীর্থস্থান। মা যখন সর্বশেষ অঙ্গ পড়ে গেল, মহাদেব শান্ত হলেন। আস্তে হরিবল শান্ত হলেন। ভগবান নারায়ণ কি করলেন? এবার ভারতবর্ষের যত নদ নদী ছিল, গঙ্গা, যমুনা, কৃষ্ণা, কাবেরী, সিন্ধু, নর্মদা, সবাইকে ডেকে এক জায়গায় করে নিয়ে বললেন, যাও তোমরা যে কেউ একজন গিয়ে মহাদেবকে স্নান করিয়ে দাও, পবিত্র করে দাও। কিন্তু যেই স্নান করাও না কেন একটা ক্ষতিও হবে আর একটা উপকারও হবে। ক্ষতিটা কি? ক্ষতিটা হলো এই যে মহাদেবের অঙ্গের তেজ সহ্য করতে না পেরে যার যার রূপের পরিবর্তন হয়ে যাবে। আর উপকার, উপকারটা কি জানো? উপকার হলো এই যে মহাদেবের মতন পরম বৈষ্ণবের যুগল চরণ তোমরা বক্ষে পাবে। এই কথা শুনে গঙ্গা বলছে, প্রভু আমার একটু কাজ আছে, আমি একটু ঘুরে আসি। হরিবল। চলে গেল গঙ্গা। এক এক করে যমুনা বাদে সবাই অজুহাত দিয়ে চলে গেল। ভগবান বললে, কি গো যমুনা, সবাই চলে গেল, তুমি যাবে না? যমুনা বললে, ভগবান রূপ যৌবন তো মাত্র দুদিনের জন্য, আজ আছে কালকে এই রূপের গৌরব আর থাকবে না, কিন্তু মহাদেবের মতন পরম বৈষ্ণবের চরণ আমি বক্ষে পাবো, এই সুযোগ আমি হাতছাড়া করব না। তখন তখন ওই নীল যমুনা মহাদেবকে স্নান করিয়ে তার অঙ্গের তেজ সহ্য করতে না পেরে ওই নীল যমুনা আজকে কালো হয়ে গেছে। ভগবান বললে, যমুনা তুমি দুঃখ করো না, তুমি যে কালো বলে তোমার বক্ষে কেউ স্নান করবে না এটা হবে না, আমি তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি, তুমি জগতের মধ্য দিয়ে বয়ে বয়ে বেড়াবে, এই জগৎবাসী যদি কেউ তোমার বক্ষে একবার স্নান করতে পারে, জীবের ত্রিতাপ জ্বালা ওরে জুড়াইয়ে যাবে। গৌর হরিব।
জোড়ায়ে যাবে।
যমুনা তোমার বক্ষে পক্ষে স্নান করিলে এই জীবের ত্রিতাপ শোনা যাবে রে।
তোমার বক্ষে স্নান করিলে জীবের ত্রিতাপ জ্বালা জোড়ায় যাবে।
ওই যমুনা তোমার বক্ষে স্নান করিলে জীবের ত্রিতাপ জ্বালা জুড়াইয়ে যাবে।
তোমার বক্ষে স্নান করিলে
ত্রিতাপ জ্বালা জুড়াইয়ে যাবে।
তোমার বক্ষে স্নান করিলে
জীবের ত্রিতাপ জ্বালা জুড়াইয়ে যাবে।
তোমার বক্ষে স্নান করিলে
ওই একবার বল হরি বল হরি হরি বল,
তোমার বক্ষে স্নান করিলে তোমার বক্ষে স্নান করিলে ত্রিতাপ জ্বালা জোড়াই যাবে।
একবার বল হরি বল হরি হরি বল, শিবের ত্রিতাপ জ্বালা। তাহলে এই সেই।